সুস্থ থাকতে মন ভালো রাখুন, অনুকূল ঠাকুরের বাণী পথ দেখাবে আপনাকে। বাংলার অন্যতম ধর্মগুরু হলেন anukul chandra thakur। পেশায় চিকিৎসক ছিলেন তিনি। ক্রমশই তিনি বুঝতে পেরেছিলেন যে শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতা প্রয়োজনীয়। তাই তিনি আর্থিক উন্নয়নের উপর আত্মিক উন্নয়নের উপর জোর দেন। জনকল্যাণের উদ্দেশ্যে একাধিক কাজ করেন তিনি। তার বাণী এখনও প্রাসঙ্গিক এবং সকলকে উন্নতির পথ দেখায়। তার কিছু অমূল্য বাণী তুলে ধরা হলো এখানে। পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গের অন্যতম জনপ্রিয় বাঙালি ধর্মগুরু হলেন anukul chandra thakur। পেশায় হোমিওপ্যাথি চিকিৎসক anukul chandra Chakraborty বুঝতে পেরেছিলেন যে মানুষ শারীরিক, মানসিক ও আত্মিক ব্যাধিতে আক্রান্ত। এই তিনটির মধ্যে তিনি মানসিক ব্যাধির চিকিৎসার উপর জোর দেন, কারণ তিনি মনে করতেন যে মন সুস্থ থাকলে শরীর সুস্থ থাকবে। মানুষের আত্মিক উন্নতির জন্য তিনি কীর্তন দল গঠন করেন। এই কীর্তন দলে তিনি কিছু উপদেশ দেন যা বই আকারে প্রকাশিত হয়। তারপর থেকেই সকলে তাকে ঠাকুর বলে সম্বোধন করতে শুরু করেন। সত্য নিষ্ঠা, সৎকর্ম এবং দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে তিনি মানুষের আত্মিক উন্নতির চেষ্টা করেন। এই উদ্দেশ্য সাধনের জন্য তিনি পাবনায় সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। জনকল্যাণের স্বার্থে নানাবিধ কাজ করেন তিনি। উল্লেখ্য, আঠেরোশো অষ্টআশি সালের চোদ্দই সেপ্টেম্বর পাবনা জেলার হোমায়েতপুরে জন্মগ্রহণ করেন anukul chandra Chakraborty, যিনি পরবর্তীকালে anukul chandra thakur নামে পরিচিত হন। এখানে anukul chandra ঠাকুরের কিছু বাণী তুলে ধরা হলো। এক, কারো সাহায্য যখন তুমি না পাও তখন পিতার কাছে যাও, তার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। কৃতজ্ঞতা বোধ থাকতে হবে না, নচেত অমানুষ সেই সন্তান। নাম্বার দুই, যার কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ আমি পূর্ণ, তার শরীর হতে আমার শরীর আর এই মহান মানুষটিকেই আমরা পিতা বলি। নাম্বার তিন, কেউ যদি তোমার নিন্দা করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমেই স্থিতি লাভ করতে না পারে। নিন্দা ব্যর্থ হয়ে উঠবে তবে। নাম্বার চার, যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতাকে ত্যাগ করো। নাম্বার পাঁচ, কপট ব্যক্তি অন্যের কাছে সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে, অল্প বিশ্বাসের দরুন অন্যের দান হতেও প্রবঞ্চিত হয়। নাম্বার ছয়, অশিক্ষিতকে শিক্ষা দেওয়া বরং অনেক সোজা, কুশিক্ষিতদের শিক্ষক হওয়াই কঠিন। নাম্বার সাত, সরল ব্যক্তি ঊর্ধ্বদৃষ্টি সম্পন্ন চাতকের মতো, কপটি নিম্নদৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় ও উচ্চ হয়ে নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? নাম্বার আট, তুমি লাখ গল্প করো কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। কপাটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নীরসতার চিহ্ন দৃষ্ট হয়। মুখ খুললে কি হয়, হৃদয়ের ভাব স্ফূর্তি হয় না। নাম্বার নয়, যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে।
শেষ এবং নাম্বার দশ, সংযত হও কিন্তু নির্ভীক হও, সরল হও কিন্তু বেকুব হয়েও না, তাই বলে দুর্বল হৃদয়ও হয়েও না। ধন্যবাদ।